2025 সালে বদলে যাবে ৫ রাশির ভাগ্য। কোটিপতি হতে পারেন এই ৫ রাশির জাতক জাতিকারা। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী কি বলছেন তিনি? কোন কোন রাশির ভাগ্য চমকাতে চলেছে? আপনিও কি আছেন নাকি সেই ৫ রাশির তালিকায়? জেনে নিন বাবা ভাঙার ভবিষ্যৎবাণী। চোখে দেখতে পেতেন না বাবা ভাঙা। দৃষ্টিহীন বাবা ভাঙা 1996 সালে 85 বছর বয়সে মারা যান। নিজের জীবনদশায় একাধিক ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন বাবা ভাঙা। এমনকি নিজের মৃত্যুর দিনেও আগে থেকেই জানিয়ে গিয়েছিলেন তিনি। ঠিক সেই দিনেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বুলগেরিয়ার এই দৈবশক্তির অধিকারী নারী 21 শতকেরও ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এবং তা সম্পূর্ণ মিলে গিয়েছে। যার ভবিষ্যৎবাণী করার ক্ষমতা বারবার তাক লাগিয়েছে গোটা বিশ্বকে। সেই বাবা ভাঙা 2025-এর চরম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। 2025 সালের ৫ রাশির ভাগ্য বদলানোর ইঙ্গিত দিয়ে গিয়েছেন বাবা ভাঙা। চলুন জেনে নেওয়া যাক ৫ রাশিকে নিয়ে কি ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙা, কাদের ভাগ্য মুড়বে সোনায়। নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী সবসময় অক্ষরে অক্ষরে মিলে গিয়েছে। অনেকে মনে করেন চোখে দেখতে না পেলেও দিব্য শক্তির অধিকারিণী ছিলেন তিনি। অন্তর্দৃষ্টি দিয়ে ভবিষ্যৎ দেখে গিয়েছেন। 2025 সাল নিয়ে একাধিক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন বাবা ভাঙা। তার মধ্যে রাশিচক্র অন্যতম। কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দাবি, বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী ৫ রাশির ভাগ্য চমকাতে চলেছে। এইসব রাশি জাতক জাতিকারা 2025 সালে প্রচুর আর্থিক সম্পদ লাভ করতে চলেছেন। জেনে নিন এই ৫ রাশির তালিকায় আপনার রাশিটিও আছে কিনা। মেষ রাশি। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালটি আপনার জীবনে একটি মাইলস্টোন হয়ে থাকবে। অগাধ ধন সম্পদের অধিকারী হওয়ার খালি স্বপ্ন নয়, বাস্তব হবে। সেরা হওয়ার দুর্দান্ত সুযোগ আসবে এদের সামনে। বাবা ভাঙার মতে এই রাশি মহাজাগতিক আশীর্বাদ পাবে। কুম্ভ রাশি। 2025 সালে এই রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। শনির প্রভাবে এদের সৃজনশীল শক্তি বৃদ্ধি পাবে। দুঃসাহসিক প্রকল্প বাস্তবায়িত হবে। কেরিয়ারের ক্ষেত্রে নূতন উচ্চতা ছোবেন এই রাশির জাতকরা। বৃষ রাশি। 2025 সালে এই রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক স্থিতিশীলতার একটি বছর হবে। এরা কঠোর পরিশ্রমের ফল পাবে। বিনিয়োগের সঠিক সুযোগ আসবে এদের সামনে। এই বছর পেশাগত অবস্থান আরও মজবুত হবে। কর্কট রাশি। নূতন বছর এই রাশি জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত হবে। সাফল্য পাবেন এরা। সঠিক সিদ্ধান্ত আর তীক্ষ্ণ বুদ্ধির কারণে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবে। আর্থিকভাবে স্থিতিশীল হবে। মিথুন রাশি। মিথুন রাশির জন্য নূতন বছর দারুণ হবে। অপ্রত্যাশিত সুযোগ পাবে। ব্যবসায় সোনালি সম্ভাবনার দরজা খুলে যাবে। বাবা ভাঙার ভবিষ্যৎবাণী অনুযায়ী এই রাশির জাতকরা যেন তাদের আত্মবিশ্বাস ধরে রাখে আর সুযোগগুলি কাজে লাগায়। 2025 সাল হতে পারে এদের জীবনে অন্যতম সেরা বছর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে VaktiDarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।